ওরে যত জ্বালা দেও ভান্ডারি তোমায় ভুলবো না।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান।
আমার দেশে ভণ্ড বেদাতিরা দেখছেন না, ভান্ডারি গান গায়, বাউল গান গায়, তিতাসে বাহাসিল কাল্লা তিতাসে বাহাসিল।
আপনারা এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন যে আপনাদের পীর সাহেবরা চট্টগ্রামের মধ্যে কিরকম ভাবে ইসলামের কালিমাকে চেঞ্জ করে দিছে। যেখানে কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে অলির নাম ঢুকাই দিছে। ভিডিওটা লক্ষ্য করেন।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
আপনারা অলি মনে করেন এরা মানুষের ইমান ধ্বংস করতেছে। আপনি চিন্তা করে দেখেন কত বড় সাহস, এরা ইসলামের কালিমা পর্যন্ত চেঞ্জ করে দিছে।
ওরে যত জ্বালা দেও ভান্ডারি তোমায় ভুলবো না।
না ইসলামের কোনো নিয়ম মানে, না ইসলামের ধারে কাছে আছে, না ইসলামের কোনো পর্দার নিয়ম মানে, না গান বাজনা যে হারাম ওইটাও মানে না, কোনো কিছু মানে না। এখন শেষমেশ এরা কালিমা চেঞ্জ করে দিছে। যদি মুসলমান হয়ে থাকেন এই ভিডিওটা বেশি শেয়ার করবেন, এদেরকে আর জায়গা দিবেন না, এদের বিরুদ্ধে আওয়াজ তোলেন। এরা মুসলমানদের কালিমা চেঞ্জ করছে, এদের বিরুদ্ধে কথা বলা অত্যন্ত জরুরি। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেন প্রত্যেক মুসলমানের কাছে।